হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ ছানার ডালনা। চলো এটা তৈরি করার জন্য একটি মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা লিকুইড মশলা করে রাখছি। এবার আমি এখানে দুশো গ্রাম পনির ব্যবহার করেছি। তোমরা নর্মাল ছানা নিতে পারো, তাহলে ছানাটাকে ভালো করে জলটা ঝরিয়ে নেবে। আমি এটা হাতের সাহায্যে একটা গুঁড়ো করে নিচ্ছি। দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি, নুন, গরম গরম মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, রেড চিলি পাউডার, আদা কুচি আর গোলমরিচের কুচি, সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার। তোমরা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারো। এবার সবগুলোকে ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা যদি ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে মাখি তাহলে কি আমাদের যখন ছানার কোপ্তাটা করব ফেটে যাবে না। এবার একটা হাতে একটু তেল দিয়ে এটাকে আমি একটা আকার দিয়ে নিচ্ছি। এখানে তোমরা যে কোনো আকারই করতে পারো, কিন্তু আমি এখানে একটা চ্যাপটা আকার দিয়ে নিলাম। খুব ভালো করে মাখবে, নাহলে কিন্তু করার সময় ফেটে যাবে। ফেটে গেলে কিন্তু তেলের মধ্যে যখনই তুমি ভাজবে তখন কিন্তু সব ছেড়ে যাবে। এর জন্য ভালো করে হাতে তেল দিয়েই অবশ্যই করবে। প্রত্যেকটা করা হয়ে গেছে। এবার আমি এখানে সাদা তেল গরম করে নিয়েছি, দিয়ে দেবো এক চামচ ঘি। ভালো করে এটা গরম করে দিয়ে দেব ছানার কোপ্তাগুলো পরস্পর দিয়ে দিয়ে। এবার আমার এক পিঠ হয়ে গেছে, এগুলোকে উল্টে নিচ্ছি। আমার অলমোস্ট রেডি হয়ে গেছে ভাজা, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো জিরে ফোড়ন আর গোটা গরম মশলা। দিয়ে দেবো একটা তেজপাতা, সামান্য একটু নেড়ে চেড়ে যখন একটা মিষ্টি গন্ধ আসবে দিয়ে দেবো আদা কুচি। আদাটাকে প্রায় এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো লিকুইড মশলাটা। দিয়ে একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার এটাকে প্রায় দু থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেবো। দেখবো কষানোর সাথে কি সুন্দর একটা কালার বেরিয়ে এসেছে। এখানে আমি দিয়ে দেবো একটা বড় আকারের টমেটো পেস্ট। টমেটোটাও ভালো করে দু মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এখানে পনেরো থেকে ষোলোটা আমি কাজু পেস্ট করে নিয়েছি। কাজুটা দিয়েও আবার আমি পাঁচ থেকে ছ মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখবো দেওয়ার সাথে কি সুন্দর একটা কালার বেরিয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব এখানে এক কাপ দুধ। এখানে আমি নর্মাল লিকুইড দুধ ব্যবহার করেছি। দুধটাকে আগে গরম করে ঠান্ডা করে নিয়ে তারপরে দিয়েছি। তোমরা পাউডার দুধও ব্যবহার করতে পারো। এটাকেও ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো গরম জল। এখানে অবশ্যই গরম জল ব্যবহার করবে। গরম জলটা ব্যবহার করলে তাহলে কি স্বাদটা ভালো থাকবে, ঠান্ডা জলে স্বাদটা সেটা পাওয়া যাবে না। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে।
সবগুলো মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখো পাঁচ মিনিট বাদে কি সুন্দর আমাদের ঝোলটার মধ্যে একটা গাঢ় ভাব চলে এসেছে। এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো গরম মশলা আর দেবো ঘি, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার স্বাদে একটু বাড়ানোর জন্য আমি দিয়ে দেবো কেশুরি মেথি। এই রান্নাটায় কেশুরি মেথিটা দিলে কি গন্ধটা খুব সুন্দর আসে আর স্বাদও বেড়ে যায়। সবগুলো ভালো করে মিশিয়ে দিয়ে ভেজে রাখা ছানার কোপ্তাগুলো পরস্পর আমি সাজিয়ে দিয়ে দেবো। দিয়ে আমি মাত্র দু মিনিটের মতন একটু ফুটিয়ে নেবো, বেশি ফোটানোর দরকার নেই। আমার দু মিনিট হয়ে গেছে, গ্যাস বন্ধ করে এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। আমার দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট বাদে দেখো কত সুন্দর হয়েছে, অসাধারণ খেতে এই রেসিপিটা। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে রান্নাটা। ভালো।